মুন্সিগঞ্জের সিরাজদিখানে অরাজনৈতিক সংগঠন স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠন আয়োজিত মিনি চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে সাতচারা সমাজ কল্যাণ সংসদ চ্যাম্পিয়ন হয়েছে। স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠনের আয়োজনে শুক্রবার বিকাল চারটায় ফুরশাইল বালুর মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় সাতচারা সমাজ কল্যাণ সংসদ ও জারাফ সেভেন স্টার দল অংশ নেয়। নির্ধারিত সময়ের শেষে এক শূন্য গোলে জারাফ সেভেন স্টার দলকে পরাজিত করে সাতচারা সমাজ কল্যাণ সংসদ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলাটি উপভোগ করতে হাজারো দর্শকের ভিড় জমেছে মাঠের চারপাশ এবং খেলাটির রেফারি দায়িত্বে ছিলেন হারুনু অর রশিদ মোল্লা। স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠনের সভাপতি নাদিম জাহান আজিম প্রধান অতিথি হিসেবে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন। শরীফ মাতবরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন মালখানগর পাঁচ নং ইউপি সদস্য দেলোয়ার হোসেন, সমাজসেবক মোহাম্মদ জহিরুল ইসলাম বাবুল। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ শফি ভান্ডারী, আব্দুল আজিজ দেওয়ান, হাজী মোহাম্মদ রফিজউদ্দিন মাতবর, মোহাম্মদ সুজন শেখ, মোহাম্মদ আমির হামজা। টুর্নামেন্ট পরিচালনা করেন স্বপ্নের ফুরশাইল সামাজিক সংগঠনের শাকিল শেখ, বিজয় মাতবর। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।